হ্যালো বন্ধুরা, WBPDCL এর ইন্টারভিউ নিয়ে কিছু কোশ্চেন নিয়ে চলে এসেছি। তো ইন্টারভিউয়ের সময় যে চারজন বা পাঁচজন প্যানেলিস্ট থাকে, তাদের মধ্যে একজন HR থাকে, সে HR লেভেলের কোশ্চেন করে, আর বাকিরা হচ্ছে কোশ্চেন করে হচ্ছে সাবজেক্ট থেকে, মানে যে পার্টিকুলার ডোমেনে, যেমন কেমিস্ট্রি কেমিস্ট্রি থেকে বা মেকানিক্যালের মেকানিক্যাল থেকে, ইলেকট্রিক্যালের ইলেকট্রিক্যাল সাবজেক্ট থেকে কোশ্চেন করা হয়। তো তার মধ্যে একটা ভাগ থাকে HR question. So কিছু HR question নিয়ে চলে এসেছি ইন জেনারেল। অ্যাট ফার্স্ট আপনাকে জিজ্ঞেস করা হবে নিজের সম্পর্কে বলুন। এটা আপনারা নিজের অনুযায়ী সাজিয়ে লিখবেন। আর ইন্টারভিউটা আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজে দিতে পারেন। আপনি চাইলে সেটা বেঙ্গলিতেও দিতে পারেন, বা আপনি হিন্দিতেও দিতে পারেন, বা ইংলিশেও দিতে পারেন, কোনো বাধ্যবাধকতা নেই। চলুন দেখে নেওয়া যাক। তো আপনি নিজের সম্পর্কে একটা ভালো করে লিখে রাখবেন। আমি আপনার নাম, স্থান, কোন স্থানের আপনি বাসিন্দা, আপনার শিক্ষাগত যোগ্যতা কি, আপনি যদি বিটেক করে থাকেন বা আপনি যদি বিএসসি করে থাকেন বা আপনি কোনো ডিপ্লোমা যদি করে থাকেন, সেই ডিপ্লোমাগুলো কোড বলবেন, এবং তার সাথে আপনার ডিপ্লোমাতে কত সিপিআই বা সিজিপি আছে সেই বিষয়েও অবশ্যই আলোচনা করবেন। আর আপনার যদি স্পেশালি কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে, সেটাও হচ্ছে আপনি নিজের সম্পর্কে বলুনের জায়গায় অ্যাড করে নেবেন। তো তারপরে বলবেন যে এনার্জি সেক্টর বা পাওয়ার সেক্টরে কাজ করার প্রতি আমার বিশেষ আগ্রহ রয়েছে, মানে আগ্রহ দেখাবেন যে এনার্জি সেক্টর বা পাওয়ার সেক্টরে আপনার যুক্ত হওয়ার জন্য একটা ইচ্ছা আছে, এবং দলগতভাবে কাজ করতে ভালো লাগে, দায়িত্বশীল, সময়নিষ্ঠ, WBPDCL এর কাজ করে রাজ্যের পাওয়ার সেক্টরে অবদান রাখতে চাই। হলো। এবার WBPDCL সম্পর্কে আপনি কি জানেন? আপনাকে যদি প্রশ্ন করা হয় আপনি WBPDCL সম্পর্কে কি জানেন, তাহলে আপনি বলবেন WBPDCL Paschimbanga সরকারের অধীনে একটি প্রধান থার্মাল পাওয়ার জেনারেটিং কোম্পানি। এটি বিভিন্ন তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ উৎপাদন করে এবং রাজ্যের বিদ্যুৎ চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর হচ্ছে পাওয়ার প্ল্যান্টগুলো কোথায় কোথায় আছে? আর টোটাল প্রধানত 5টি পাওয়ার প্ল্যান্ট আছে। একটা কোলাঘাটে, Bakreshwar, Sagardighi, Santaldih and Bandel thermal power plant. Okay, এরপরে আপনাকে প্রশ্ন করতে পারে আপনি WBPDCL এর চাকরি করতে চান কেন? তো আপনি এভাবে বলতে পারেন, পাওয়ার সেক্টর একটি স্থিতিশীল ও চ্যালেঞ্জিং ক্ষেত্র। WBPDCL এ কাজ করলে প্রযুক্তিগত উন্নতি ও ক্যারিয়ার গ্রোথের সুযোগ আছে, পাশাপাশি রাজ্যের উন্নয়নে সরাসরি ভূমিকা পালন করা যায়। তাই আমি এই প্রতিষ্ঠানে কাজ করতে আগ্রহী।
থার্মাল পাওয়ার প্ল্যান্ট কিভাবে কাজ করে? থার্মাল পাওয়ার প্ল্যান্টে কয়লা, গ্যাস বা ডিজেল জ্বালিয়ে বয়লারে ওয়াটার গরম করা হয়, ফলে বাষ্প তৈরি হয়। এই বাষ্প টারবাইন ঘোরায়, টারবাইনের সাথে যুক্ত জেনারেটর বিদ্যুৎ উৎপাদন করে, পরে বাষ্প ও কন্ডেন্সারে ঠান্ডা করে পুনরায় বয়লারে পাঠানো হয়। তো থার্মাল পাওয়ার প্ল্যান্টে খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ওয়াটার। ওয়াটার দিয়েই হচ্ছে মূলত বিদ্যুৎ উৎপাদন করা হয়। তো নেক্সট কোশ্চেন, বয়লার কি এবং এর কাজ কি? বয়লার হলো একটি চাপ ধারণকারী পাত্র যেখানে ওয়াটার গরম করে বাষ্প তৈরি করা হয়। এই বাষ্প টারবাইন চালানোর জন্য ব্যবহৃত হয়। টারবাইন কিভাবে কাজ করে? উচ্চচাপের বাষ্প টারবাইনের ব্লেড এর উপর আঘাত করে, তাকে ঘোরায়, টারবাইনের সাথে যুক্ত শ্যাফট জেনারেটরকে ঘোরায় এবং বিদ্যুৎ উৎপন্ন করে। এটা হচ্ছে টারবাইন আর এটা হচ্ছে বয়লারের ইন্টারনাল জিনিসপত্র। এত কিছু জানার দরকার নেই, শুধু উপরে উপরে জানলেও হবে। আপনাকে জিজ্ঞেস করতে পারে সেফটি প্রোটোকল সম্পর্কে আপনি কিছু বলুন। তো নিরাপত্তা নিশ্চিত করতে পিপিই যেমন helmet, gloves, safety shoe, goggles ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি লগ আউট, ট্যাগ আউট পদ্ধতি মেনে চলা, কনফাইন্ড স্পেসে নিজের কাজের নিয়ম মানা, অগ্নি নিরাপত্তা নির্দেশিকা অনুসরণ করা, স্পষ্ট যোগাযোগ বজায় রাখা এবং নিয়মিত পরিদর্শন, এই সবগুলোই একত্রে একটি নিরাপদ কর্মপরিবেশ গড়ে তোলে। আপনার শক্তি কি? এই কোশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট। আপনার স্ট্রেংথ অ্যান্ড উইকনেস, এটা প্রায় ইন্টারভিউ, যে কোনো ইন্টারভিউ এই কোশ্চেন দুটো জিজ্ঞেস করে, আপনার স্ট্রেংথ এবং উইকনেস সম্বন্ধে বলো। তো আপনি আপনার স্ট্রেংথ বলতে পারেন, আমি পরিশ্রমী, শিখতে আগ্রহী, দায়িত্বশীল এবং চাপের মধ্যে কাজ করতে সক্ষম, দলগত কাজেও স্বচ্ছন্দ। এটাও বলতে পারেন, বা আপনি নিজের কিছু পার্সোনাল জিনিসও অ্যাড করতে পারেন আপনার শক্তি বা স্ট্রেংথ নিয়ে। দ্বিতীয়ত, আপনার দুর্বলতা কি বা আপনার weakness, what is your weakness? আমি কাজ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত এক ধরনের অস্থিরতা অনুভব করি, কারণ আমি কাজে খুব মনোযোগী। তবে এখন আমি সময় ব্যবস্থাপনা উন্নত করা এবং কাজের অগ্রাধিকার ঠিকভাবে নির্ধারণ করার চেষ্টা করছি। তার সাথে আপনি আপনার দুর্বলতা অনুযায়ী আরও কিছু অ্যাড করতে পারেন, বা আপনার যদি কোনো ভ্যালিড উইকনেস থাকে সেই উইকনেসগুলো অ্যাড করবেন। কখনোই বলবেন না যে আমার কোনো উইকনেস নেই, আমার শুধু স্ট্রেংথই আছে। সো you should, তোমাকে কিছু একটা উইকনেস সম্বন্ধেও বলতে হবে। শিফট ডিউটি কি?
পাওয়ার প্ল্যান্টগুলো 24x7 চলতে থাকে, সারাক্ষণ চলতে থাকে, সেই জন্য এই WBPDCL বা NTPC যে থার্মাল পাওয়ার প্ল্যান্টগুলো আছে সেখানে হচ্ছে শিফট ডিউটি করতে হয়। শিফট ডিউটিতে আপনার কোনো সমস্যা হবে কি যদি প্রশ্ন করা হয়? না স্যার, আমার কোনো সমস্যা হবে না, পাওয়ার প্ল্যান্ট 24x7 চলে, তাই শিফট ডিউটি এই কাজের অংশ, আমি সেজন্য প্রস্তুত আছি। টারবাইন ট্রিপ হওয়ার কারণ কি কি হতে পারে? টারবাইন যদি ট্রিপ হয় সেটার রিজন কি কি হতে পারে? এক হচ্ছে ওভার স্পিড, দুই হচ্ছে লো লিভ অয়েল প্রেশার, থ্রি হচ্ছে হাই ভাইব্রেশন, ফোর হচ্ছে কন্ডেন্সার ভ্যাকিউম লস, ফাইভ হচ্ছে boiler problem leading to steam flow reduction. Coal handling plant কি? Coal unloading, crushing, screening, storage এবং বয়লারে কোল সাপ্লাই, এই পুরো প্রক্রিয়াকে বলা হয় কোল হ্যান্ডেলিং। এই কোশ্চেনটাও খুব ইম্পর্টেন্ট যে আপনাকে জিজ্ঞেস করতেই পারে 5 বছর পর আপনি নিজেকে কোথায় দেখতে চান বা আপনার ফিউচার কেরিয়ার গোল কি বা লাইক that, এরকম কোশ্চেন করতেই পারে। তো আপনি সেটার উত্তর এভাবে বলতে পারেন, নিজেকে WBPDCL একজন দক্ষ এবং অভিজ্ঞ Technical অফিসিয়াল কর্মী হিসাবে দেখতে চাই, আরও দায়িত্ব সামলাতে প্রস্তুত অবস্থায়। Thank you so much. তো ভিডিওটি এইটুকুই ছিল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই লাইক করতে ভুলবেন না। Thank you.